আচ্ছা, ভাবুন তো, এমন একজন মানুষ যিনি কিনা আল্লাহর সবচেয়ে প্রিয়, তার জীবনটাই শুরু হয়েছিল এক গভীর কষ্ট আর একাকিত্ব দিয়ে। আজ আমরা ইতিহাসের সবচেয়ে সম্মানিত মানুষ আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ঠিক এমনই একটা মানবিক মুহূর্তের কথা শুনব। এমন একটা ঘটনা যা শুনলে তার চরিত্রের এক অন্যান্য দিক আমাদের সবার সামনে পরিষ্কার হয়ে উঠবে। অনেকেই হয়তো এটা জানেন না, আর জানলেও হয়তো সেভাবে ভাবেননি যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার তার মায়ের কবরের পাশে বসে অঝরে কেঁদেছিলেন। হ্যাঁ, ঠিকই শুনছেন। ঘটনাটা এতটাই অবাক করার মতো ছিল যে তার সবচেয়ে কাছের সাহাবীরাও একদম থমকে গিয়েছিলেন। চলুন আজ তার জীবনের এই কম জানা দিকটা নিয়ে কথা বলা যাক। কিন্তু তার এই কান্নার পেছনের কারণটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে যেতে হবে, মানে তার শৈশবের দিনগুলোতে, যে সময় তার জীবনটা ছিল এক বিশাল শূন্যতা আর হারানোর কষ্টে ভরা। তার জীবনটা যেন শুরুই হয়েছিল হারানোর মধ্য দিয়ে। মানে জন্মের আগেই তিনি তার বাবা আবদুল্লাহকে হারালেন, আর তারপর যখন বয়স মাত্র ছ বছর, তখন তার দুনিয়ার সবচেয়ে বড় আশ্রয় তার মা আমিনা, তিনিও চলে গেলেন। ভাবা যায়, এতটুকুন একটা বয়সে তিনি একেবারে একা হয়ে গেলেন। মাত্র ছয় বছরের একটা শিশু, যার পাশে বাবাও নেই, মাও নেই। একবার চোখটা বন্ধ করে ভাবার চেষ্টা করা যাক তো, ওই একাকিত্ব, ওই নিরাপত্তাহীনতা কতটা গভীর হতে পারে। এটা আসলে কল্পনা করাও খুব কঠিন। তো চলুন আব আমরা মূল ঘটনায় ফিরে আসি। শৈশবের সেই কষ্টের দিনগুলো পার হওয়ার বহু বছর পর যখন তিনি আল্লাহর নবী, তখন এমন একটা মুহূর্ত এসেছিল যা তার ভেতরের সেই পুরনো কষ্টটাকে যেন আবার জাগিয়ে দিয়েছিল। ঘটনাটা অনেক বছর পরের। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে একটা সফরে যাচ্ছিলেন। যেতে যেতে পথের মধ্যে তিনি এমন একটা জায়গার পাশ দিয়ে যাচ্ছিলেন যেখানে তার মাকে কবর দেওয়া হয়েছিল। তিনি হঠাৎ করেই সেখানে থেমে গেলেন আর একদম চুপচাপ তার মায়ের কবরের পাশে গিয়ে বসলেন। চারদিকে তখন কি যে নিস্তব্ধতা। সাহাবীরা সবাই অপেক্ষা করছেন, কিন্তু কেউ কিচ্ছু বুঝতে পারছেন না যে ঠিক কি হতে চলেছে। আর ঠিক তখনই সেই নীরবতা ভেঙে গেল। তিনি আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তে শুরু করল। এই দৃশ্যটা দেখে তার সাহাবীরাও যে কতটা অবাক হয়েছিলেন আর আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন তা বলার মতো না। আর দেখুন, এই ঘটনাটা কিন্তু কোনো গল্প কথা না, এটা সহি মুসলিমের মতো একেবারে নির্ভরযোগ্য হাদিস গ্রন্থে উল্লেখ করা আছে। হাদিসটা বলছে, তিনি তার মায়ের কবর জিয়ারত করে কাঁদলেন, আর তার কান্না দেখে আশেপাশের সবাইও কাঁদতে শুরু করলেন। কিন্তু এই কান্নাটা কোনো হতাশার কান্না ছিল না। এটা ছিল একজন সন্তানের তার মায়ের জন্য ভেতরে জমে থাকা ভালোবাসার একটা বহির্প্রকাশ, একদম খাঁটি মানবিক একটা আবেগ। আচ্ছা, এখন প্রশ্ন আসতেই পারে যে এতগুলো বছর পর তিনি কেন এভাবে সবার সামনে কাঁদলেন? তার এই কান্নার পিছনে আসল কারণটা ঠিক কী ছিল? এখানেই আসলে তার চরিত্রের একটা অসাধারণ দিক ফুটে ওঠে। একদিকে তিনি নবী, আল্লাহর রসুল, পুরো মানব জাতির জন্য পথ প্রদর্শক, আবার ঠিক তার পাশাপাশি তিনি একজন সাধারণ মানুষও।
একজন সন্তান যিনি তার মাকে খুব মিস করছিলেন। এই ঘটনার মধ্যে দিয়ে তিনি যেন এটাই শিখিয়ে গেলেন যে মানুষ যতই বড় হোক না কেন, তার ভেতরের মানবিক অনুভূতিগুলো কখনো মরে যায় না। ধারণা করা যায় ওই মুহূর্তে তার মনে হয়তো শৈশবের সব স্মৃতিগুলো একবারে ফিরে এসেছিল। মানে মায়ের সেই ভালোবাসার স্পর্শ, ছোটবেলার সেই নিরাপত্তাহীনতা, একজন এতিমের বুকের ভেতরের না বলা কষ্টগুলো, এই সব কিছু মিলেমিশে তার মনে এমনভাবে নাড়া দিয়েছিল যে তিনি আর আবেগ ধরে রাখতে পারেননি। তো এই যে এত ব্যক্তিগত একটা আবেগের মুহূর্ত, এটা কিন্তু শুধু একটা গল্প না, এর ভেতরে আমাদের সবার জন্য অনেক বড় একটা শিক্ষা লুকিয়ে আছে। এটা আমাদের শেখায় শক্তি, কষ্ট আর সহানুভূতির আসল মানেটা কি। দেখুন, এখান থেকে আমরা কয়েকটা জিনিস খুব স্পষ্টভাবে শিখতে পারি। প্রথমত, কান্না কিন্তু দুর্বলতা না, বরং এটা প্রমাণ করে যে মানুষটার একটা অনুভূতিপ্রবণ মন আছে। দ্বিতীয়ত, বাবা মায়ের ভালোবাসা যে কত বড় একটা নেয়ামত, একটা আশীর্বাদ, সেটা আমরা বুঝতে পারি। আর সবশেষে, একজন এতিমের কষ্ট ঠিক কতটা গভীর হতে পারে তা যদি বুঝতে হয়, তাহলে তা জীবনের দিকে তাকালেই যথেষ্ট। ব্যাপারটা কি অদ্ভুত সুন্দর, তাই না? যে মানুষটা নিজের আলো দিয়ে গোটা পৃথিবীকে আলোকিত করলেন, সেই মানুষটাই কিন্তু বড় হয়েছেন চোখের পানি আর কষ্টের মধ্যে দিয়ে। আর এই ঘটনাটা আমাদের একটা খুব বড় ভুল ধারণা ভেঙে দেয়। আমরা অনেকেই ভাবি বড় মানুষ মানেই বুঝি পাথরের মতো শক্ত হতে হয়, কোনো অনুভূতি থাকা চলবে না। কিন্তু তার জীবন আমাদের শেখায় এটা একদমই ঠিক না। বরং আসল মহত্ব হল অন্যের কষ্টকে নিজের ভেতরে অনুভব করার ক্ষমতা। তার মায়ের কবরের পাশে ঝরে পড়া ওই কয়েক ফোঁটা চোখের পানি আসলে আমাদের এটাই মনে করিয়ে দেয় যে মানুষের প্রতি সহানুভূতি হল শ্রেষ্ঠত্বের আসল পরিচয়।